দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন। BNP নেতার ভাই পট খাইয়ে গেছে, দুই হাজার বস্তা সার, সরকারি সার তিনি তার ভাইয়ের বাসা থেকে যৌথ বাহিনীর অভিযানে ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। তারেক রহমান লন্ডন প্রবাসী, আপনি কি দেখতেছেন কিনা? বহিষ্কার করবেন কখন? বাংলার জনগণ তাকিয়ে আছে আপনার দিকে। জয় বাংলার সৈনিকেরা দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গরিব অসহায় মানুষের জন্য, যারা কৃষক তাদের জন্য সার মজুত করে রেখে গেছে, আপনারা জানেন, চাউলের বস্তা মজুত করে রেখে গেছে। আর পাঁচই আগস্টের পর থেকে একের পর এক BNP জামাতের নেতাদের বাসা থেকে, তাদের বাড়ির থেকে সারের বস্তা আর চাউলের বস্তা উদ্ধার করা হচ্ছে একের পর এক। আপনারা সেই ভিডিও চিত্র দেখে ফেলছেন। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বাংলাদেশের বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে একজন BNP র নেতার বাড়ির থেকে তার ভাইয়ের বাসার থেকে দুই হাজার বস্তা সার জব্দ করা হয়েছে, মানে উদ্ধার করা হয়েছে। তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেগুলো রেখে গেছে, সরকারি কোষাগারে জমা রেখে গেছে আপনাদের জন্য, আর সেগুলো তারা এখনও ক্ষমতা আসে নাই, ক্ষমতা আসার আগে তারা বন্টন করে ভাগাভাগি করে তাদের ব্যক্তিগত বাসার ভিতরে তারা গোপনভাবে সেখানে রাখতেছে আর আপনাদের কাছে বিক্রি করতেছে। অথচ সার, তেল, চাউল এগুলো কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গরিব অসহায় মানুষের জন্য রেখে গেছে, মজুত করে রেখে গেছে। যখন যে কোনো সময় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে আপনাদের মধ্যে বন্টন করতো, আর সেগুলো তারা এখনো ক্ষমতা আসার আগে একের পর এক তারা বাংলাদেশের সাধারণ জনগণ দেখতে আসেন আপনার বিভিন্ন নিউজ চ্যানেলে পাঁচই আগস্টের পর থেকে তারা কীভাবে লুটপাট করে তাদের আয়ত্তে নিয়ে যাচ্ছে। আর তারা যদি ভবিষ্যতে ক্ষমতা আসে তাহলে কি সরকারি কোষাগারে তারা কি কখনো জমা রাখার সুযোগ রাখবে কিনা আপনার বিবেককে প্রশ্ন করবেন। আর তারা তো নিজেরাই সরকারি যেটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দীর্ঘদিনে পরিশ্রম করে গত পনেরো থেকে ষোলো বছর উন্নয়ন করে পাশাপাশি দেশের মানুষের জন্য জমা রাখছে যাতে বিতরণ করা যায়, বাংলার সাধারণ জনগণ খেটে খাওয়া মানুষের জীবন মান উন্নত করতে পারে, তার জন্য রেখে যাওয়া মালগুলো তারা একের পর এক লুটপাট করে খাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। লন্ডন প্রবাসী তারেক রহমান ভাই, দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনার দৃষ্টিতে এই ভিডিও চিত্র, এই পোস্ট কি আপনি দেখছেন কিনা, কখন আপনি ওইখান থেকে ভিডিও কলে তাকে বহিষ্কার করবেন দল থেকে? আশা করি বুঝতে পারছেন। বাংলার জনগণ অপেক্ষায় আছে। আল্লাহ হাফেজ।